শুভ সকাল। দার্জিলিং থেকে আপনাদের সকালতে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। দার্জিলিংয়ের সাউথ সিকিম একটা দক্ষিণ শপিং মল থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন ধরনের পিতলের কারুকার্য করা কত সুন্দর সুন্দর মূর্তি দেখতে পাচ্ছেন। কৃষ্ণ ঠাকুর মূর্তি আছে, বৌদ্ধ ধর্মের বিভিন্ন ধরনের মূর্তি আছে। আর এখানের মানুষের বিশেষত্ব হলো এখানে মানুষ খুব সৎ এবং এখানে দামগুলো একুরেট দাম, তারা বেশি দাম নেয় না এবং জিনিসগুলো অনেক সুন্দর, হাতের কারুকার্য করা জিনিস। ম্যাক্সিমাম জিনিসই এরা হাতে তৈরি করে বিক্রি করে। বেতের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এছাড়া বাঁশের, পিতলের, এছাড়া বিভিন্ন ধরনের হাতের তৈরি কাপ দেখছেন, বাঁশের সুন্দর সুন্দর কাপ তৈরি করছে। হাতের বিভিন্ন ধরনের ওয়ালেট, যেগুলো হলো ওয়ালেট টানিয়ে রাখা হয়, বিভিন্ন ধরনের মূর্তি, বিভিন্ন ধরনের ডিজাইন, ফুলের মূর্তি, বিভিন্ন ধরনের কারুকার্য করা। এখানে ম্যাক্সিমাম দোকান মেনটেন করে মেয়েরা। এখানে ছেলেদের দোকানদার খুব কম পাওয়া যায়, ছেলেরা খুব কমই মানুষই দোকানদারি করে, উপজাতি তো, সেখানে ম্যাক্সিমাম মেনটেন করে মেয়েরা।
কত সুন্দর হাতের নকশি কাটার কাজ।
এদের দোকানের ডিজাইন আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন হাতের নকশা করা কত সুন্দর একটা জিনিস, দেখার মতো একটা জিনিস। দোকানগুলো পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং এদের কথাবার্তা একবার স্পষ্ট, ঝুট ঝামেলা নেই, বার্গেনিং এরা পছন্দ করে না। অনেক সুন্দর পরিপাটি দোকান, দেখেন কত সুন্দর কারুকার্য করা। বিভিন্ন পর্যটক এখানে আগমন হয় আমার মতো।